হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটি নতুন কাজ নিয়ে চলে আসলাম। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ টোটালটাই নতুন বাথরুম। আমরা কনসিল সারিয়ে কমপ্লিট করে রেখেছি, এখন পাইপ ফিটিংস করলেই হবে। এটা হবে টোটালটাই মিকচার পয়েন্ট। আর এখানে পাইপগুলো দেখতে পাচ্ছ, এই পাইপগুলোই এই কনসিলে কাজে লাগানো হবে। তোমরা ভিডিওতে থাকো এবং পুরো ভিডিওটা দেখো, না হলে বুঝতে পারবে না। আমাদের অলরেডি পাইপ আমরা লাগিয়ে দিয়েছি, দেখে নাও। টোটালটাই পিভিসি পাইপের কাজ আমরা করেছি। এটা হচ্ছে মিকচার পয়েন্ট, মিকচার শাওয়ার চলে গেছে ওপরে, এটা শাওয়ারের পয়েন্ট। আর এখানে আছে 2 in 1 কলের পয়েন্ট, সিস্টেম পয়েন্ট এবং গিজারের ইনলেট আউটলেট, ঠান্ডা জল ওঠার গরম জল নামার দুটোই আছে। টোটালটাই পিভিসি পাইপ দিয়ে আমরা কাজ করেছি। তো তোমাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো।